আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পারতেছেন যে সরকারি জরুরি সেবার নাম্বারগুলো এখানে দেওয়া রয়েছে। আপনি চাইলে সরকারি জরুরি সেবার নাম্বারগুলো এখান থেকে ব্যবহার করতে পারবেন। তো দেখুন, আমরা যদি একটু পড়ে শুনি আপনাদেরকে যে জরুরি সেবা, প্রথমে জরুরি সেবা রয়েছে 999, এরপরে শিশু নির্যাতন প্রতিরোধ শিশু সহায়তার জন্য রয়েছে হচ্ছে 1098, এরপর জাতীয় পরিচয়পত্রের জন্য রয়েছে 105, জাতীয় আইনগত সহায়তার জন্য ডায়াল করবেন হচ্ছে বা কল দিবেন হচ্ছে 16430 নাম্বারে। এরপরে হচ্ছে দুর্যোগের আগাম বার্তা শোনার জন্য ডায়াল মানে কল দিবেন হচ্ছে 10941 নাম্বারে। নারী ও শিশু নির্যাতন প্রতিরোধে আপনারা কল করবেন হচ্ছে 109 নাম্বারে। দুদক হটলাইন নাম্বারে হচ্ছে যে আপনার 106, সরকারি তথ্য ও সেবা হচ্ছে 333। এরপর হচ্ছে প্রবাস বন্ধু 16135, কৃষক বন্ধু হচ্ছে 3331, কৃষি কল সেন্টার 16123, জরুরি স্বাস্থ্য সেবা এটা হচ্ছে 16263, ফায়ার সার্ভিস হটলাইন 16163, ভূমি সেবা 16122, বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট 16173, জন্ম ও মৃত্যু নিবন্ধন এটা শর্টকাট কোড হচ্ছে আপনার 16152। তাছাড়া জরুরি সেবার জন্য অল টাইম, অল টাইম হচ্ছে জরুরি সেবার নাম্বার হচ্ছে এখানে টোল দিতে হবে, মানে সম্পূর্ণ ফ্রি 999-এ আপনারা কল করতে পারবেন। তো এইভাবে আপনারা জরুরি সেবার নাম্বারগুলো আপনারা চাইলে এটা সেভ করে রাখতে পারেন।